হ্যালো বন্ধুরা, দেখো কিষান আর ঈশান আমাদের পুকুর থেকে মাছ ধরা হচ্ছে, <coughs> ধরছে। তো পুকুরগুলো শুকিয়ে গেছে জল, তো তোরা মাছ ধরছে দেখো। হ্যাঁ দেখো মাছ পেয়ে গেছে, কিষান মাছ পেয়ে গেছে, ঈশানও পেয়ে গেছে। দেখো ওরা দুই ভাই কি সুন্দর মাছ ধরছে। এ দেখো কতগুলো মাছ ধরেছে। আর এখানে তো বাড়িতে নিয়ে এসেছে, আর তোমার দাদা ভাই কাটছে। মাছগুলো কি সুন্দর নড়ছে। আর এখানে দেখো আমি মাছ নিয়ে কি কি করছি, মানে দেখাচ্ছি নলা মাছ। আর এখানে মাছের ঝোল, নলা মাছের ঝোল, ওটা তেল ছাড়া মাছের ঝোল না টানিয়া দেখো একবার সম্বাস দিয়ে রান্না করা হয়েছে। খুব টেস্টি এগুলো খেতে, তোমরাও বাড়িতে ট্রাই করো। এটাকে বলে সিদ্ধ মাছ। বন্ধুরা টাটা।